আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে ক্লাসটি নিয়ে আলোচনা করব সেটা হলো বাইনারি থেকে অক্টাল এবং অক্টাল থেকে বাইনারি সংখ্যা কীভাবে রূপান্তর করা হয় সে বিষয়ে আজকে আলোচনা করব। তো এখানে দেওয়া আছে ওয়ান জিরো ওয়ান এবং ওয়ান ওয়ান জিরো ওয়ান, এগুলোকে আমরা বাইনারি সংখ্যা রূপান্তর করবো। One one zero one one zero one এই সংখ্যাকে আমরা অক্টাল সংখ্যা রূপান্তর করবো। অক্টাল সংখ্যা রূপান্তর করার ক্ষেত্রে আমরা তিনটি সংখ্যাকে আলাদা আলাদা করবো। তিনটি সংখ্যা মানে তিনটি বিট সংখ্যাকে আলাদা করবো। তিনটি বিট সংখ্যা হলো এই তিনটি বিট সংখ্যাকে আমরা আলাদা করব এবং তিনটি বিট সংখ্যা আলাদা ক্ষেত্রে আমাদের যে সংখ্যা শর্ট হয় তো সেক্ষেত্রে আমরা জিরো প্লাস করতে পারি, জিরো প্লাস করতে পারি। তাহলে এখন আর এগুলোর মান আমরা বের করবো। এগুলোর মান বের করার জন্য অক্টাল সংখ্যার যে মান আছে সেগুলো এখন লিখে নিতে পারি। Four two one four two one four two one মানে অক্টাল সংখ্যা এগুলো মান। তাহলে এগুলোর সাথে আমরা এগুলো প্লাস করবো, zero one zero one zero one এবং জিরো জিরো ওয়ান এগুলো প্লাস করবো। এখন আমরা এগুলো প্লাস করার ক্ষেত্রে আমাদের যে বাম পাশের সংখ্যা যে একক সংখ্যা আছে সেগুলো শুধু প্লাস করবো। তখন ফোরের সাথে ওয়ান প্লাস করলে আমরা পাই ফাইভ এবং টু এর সাথে ওয়ান প্লাস করলে আমরা পাই থ্রি, ওয়ানের সাথে জিরো প্লাস করলে আমরা পাই ওয়ান। সুতরাং one one zero one one zero one base two binary সংখ্যার আমরা অক্টাল সংখ্যা ফলাফল হচ্ছে ওয়ান থ্রি ফাইভ এবং বেস এইট, বেস এইট হলো অক্টাল সংখ্যার চিহ্ন, বেস এইট হলো অক্টাল সংখ্যা এবং বেস টু হলো বাইনারি সংখ্যা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে খুব সহজে আমরা বাইনারি থেকে অক্টাল সংখ্যা বের করতে পারি। এখন অক্টাল থেকে বাইনারি সংখ্যা কীভাবে বের করবো সেটা আমরা এখন বের করার জন্য চেষ্টা করব। তাহলে অক্টাল থেকে বাইনারি সংখ্যা বের করার জন্য আমরা এখানে লিখতে পারি এখানে লিখতে পারি যেমন সেভেন সিক্স ফাইভ এবং অক্টাল সংখ্যা, অক্টাল থেকে বাইনারি, তাই না? তাহলে এতকে এতকে বাইনারি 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 সংখ্যা রূপান্তর করো, এটাকে বাইনারি সংখ্যা রূপান্তর করো। তাহলে আমরা এটাকে বাইনারি সংখ্যা রূপান্তর করার ক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, অক্টাল সংখ্যা ক্ষেত্রে আমাদের এই চারটা মনে রাখতে হবে। যেমন যদি প্রশ্নের মধ্যে মানে দেওয়া থাকে এক থেকে সাতের মান মান দেওয়া আছে, এগুলো থেকে আমরা এগুলো মান জাস্ট বসিয়ে দেবো। অক্টাল সংখ্যা একের মান দেওয়া আছে জিরো জিরো ওয়ান, টু এর মান দেওয়া আছে জিরো ওয়ান জিরো, থ্রির মান দেওয়া আছে জিরো ওয়ান ওয়ান এবং ফোরের মান দেওয়া আছে ওয়ান জিরো জিরো, ফাইভের মান আছে ওয়ান জিরো ওয়ান, সিক্সের মান আছে ওয়ান ওয়ান জিরো এবং সেভেনের মান আছে ওয়ান ওয়ান ওয়ান। তাহলে আমরা প্রথমে এখানে তিনটি বিট সংখ্যা এগুলোকে আমরা ভেঙে ভেঙে করবো। যেমন সেভেন সেভেনের একটা সংখ্যা আমাদের এখানে সেভেনের অক্টাল সংখ্যা মান কত দেওয়া আছে? সেভেনের অক্টাল সংখ্যা মান দেওয়া আছে ওয়ান ওয়ান, বাইনারি সংখ্যা দেওয়া আছে ওয়ান ওয়ান, ওয়ান ওয়ান। যেহেতু আমরা অক্টাল থেকে বাইনারি করতেছি, তাহলে এখানে আমাদের অক্টালের মান দেওয়া, অক্টালের মান যা আছে তার বাইনারি সংখ্যা মান কত আছে তা বসিয়ে দেবো। তাহলে এখানে সিক্স, সিক্স, সিক্সের সিক্সের বাইনারি সংখ্যা কত দেওয়া আছে? One one zero, one one zero. তাহলে এখন ফাইভ, ফাইভের বাইনারি সংখ্যা দেওয়া আছে ফাইভের one zero one base two. তাহলে আমরা সুতরাং সুতরাং সেভেন সিক্স ফাইভ একটা সংখ্যা, এগুলো আমরা জাস্ট যোগ করে নেব। যোগ করার ক্ষেত্রে আমরা লিখে নেব ওয়ান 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 এবং ওয়ান ওয়ান জিরো এবং one zero one base two, base two binary সংখ্যা বেস। এবং এই ছিল শিক্ষার্থী বন্ধুরা, এভাবে খুব সহজেই আমরা অক্টাল থেকে বাইনারি সংখ্যা বের করতে পারি। অক্টাল থেকে বাইনারি সংখ্যার ক্ষেত্রে শুধু এই চারটা মনে রাখলে হবে। এখানে প্রথমত মান দেওয়া ওয়ান থেকে সাত পর্যন্ত, এক থেকে সাত পর্যন্ত এর মান দেওয়া আছে, তাহলে আমরা এইভাবে খুব সহজেই অক্টাল থেকে বাইনারি সংখ্যা বের করতে পারি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা এই ক্লাসটি মনোযোগ সহকারে বুঝতে পারছেন এবং আপনাদের ভালো লাগলে আমাদেরকে কমেন্ট এবং শেয়ার করে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।